হঠাৎ দেখা কবি রবীন্দ্রনাথ ঠাকুর রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন মুখ অনে ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব খনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরে কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পদ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সাথে এক সময় আগুন জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্যি করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই সুধাল আমাদের গেছে যেদিন একেবারেই কে গেছে কিছুই কি নেই বা কি একটু রইলেম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম একা